হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to abrar's kingdom Vlog। তো নতুন আরেকটি ব্লগ শেয়ার করছি। আগের ব্লগে অবশ্যই দেখেছেন কী সমস্যার কারণে আমি ব্লগ শেয়ার করতে পারিনি। তো অনেকগুলো ব্লগ জমা হয়ে আছে, তাই আপনাদের সাথে ভাবলাম শেয়ার করে ফেলি। তো এই তো সকাল থেকে শুরু আজকের ব্লগটি। সকালে আজকে বেশি কিছু করিনি, ব্রেকফাস্টে মিষ্টি ছিল আর পাউরুটি দিয়ে আমি খেলাম, যেটা আমার সবসময় পছন্দের। তারপরে এখানে হচ্ছে কিছু মালটা, অনেকগুলো মালটা নিয়ে এসেছে, যেগুলো হচ্ছে দোকান থেকে কাস্টমার নেবে না আমাদের দোকানে। তো সেই মালটাগুলো এখন চুজ করে নিচ্ছি। আর এই তো দুপুরে রান্না বান্না কোনো কিছু শেয়ার করিনি। বিকালবেলা হচ্ছে আমি একটু ফ্রেঞ্চ ফ্রাই খেতে ইচ্ছে হলো, তাই হচ্ছে করে নিলাম। আমি সবসময় বেক করে নিই তেল ছাড়া, যেটা হেলদি। তো আজকে হঠাৎ মনে হলো যে একটু তেলের মধ্যে ফ্রাই করে তারপর খাই। তেলের মধ্যে ফ্রাই করলে টেস্ট একটু ভালো আসে। তো বিকালবেলা হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে আমি একটু বাইরে বের হব, তো সেজন্য ওদেরকে আগে হচ্ছে রেডি করে দিয়েছি। তো এটা হচ্ছে আগের যেহেতু ভিডিও, তো আগের বাসার ভিডিও, নতুন বাসার ভিডিও ইনশাআল্লাহ শেয়ার করব আস্তে আস্তে। তো বাচ্চাদের নিয়ে বের হয়ে গিয়েছি, একটু সাগরের পাড়ের দিকে যাব।
Spooky, spooky, spooky.
আমার ছেলে হচ্ছে ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে, বোনকে সে ক্যারি করবে, বোনের স্ট্রলার সে চালাবে, আমাকে চালাতে দিবে না। বোনের কোনো কিছু একটা আনতে গেলে সে আনবে। ভালোই লাগে বাচ্চাদের সব জিনিস দেখলে। বড় ভাইয়ের রেসপন্সিবিলিটি পালন করছে আমার ছেলে, মাশাআল্লাহ, দেখতে খুব ভালো লাগছে। আর বোনও এনজয় করছে ভাইয়ের স্ট্রলার চালানো। আর portugal এর ওয়েদারের কথা কি বলবো, হঠাৎ গরম, তারপর হঠাৎ এত বাতাস ছাড়ে, বাচ্চাদের একদম ঠান্ডা লেগে যায়। তো আমি হচ্ছে সোয়েটার নিয়ে নিয়েছিলাম, আবরারকে সোয়েটার পরে দিয়েছি। গরম ছিল, ওয়েদার দেখে বের হয়েছিলাম, বাট একটু পর হচ্ছে এমন বাতাস ছেড়েছে, পরে ভাবলাম যে বাচ্চাদের ঠান্ডা লেগে যাবে। তারপর হচ্ছে এই কারটা দেখে আমাকে বলতেছে মা ভিডিও করো। মেইনলি এখানে যাওয়ার উদ্দেশ্য ছিল আমার হচ্ছে একটা জুতা লাগবে সামারে, সামার শু আছে, তারপর আরেকটা লাগবে, তো সেই জন্য আসছি দেখার জন্য। তো আমার জুতা দেখতে এসে ছোটো বাচ্চাদের একটু সফট জুতা পেয়ে গেলাম। ভাবলাম যে আমার যখন জুতা লাগবে আবার এখান থেকে নিব। তো জুতাগুলো খুব ভালো ছিল, একদম সফট, নিউবর্ন বাচ্চাদের। আমার তো এখন একটু বড় হয়ে গিয়েছে, তো এই যে সামারে এগুলোও পরা যায়। এই জুতাগুলো খুব কিউট লাগছে। আর ছোট ছোট জিনিস দেখতে খুব ভালো লাগে, এটা আমার কাছে মনে হয় শুধু আমার না, সবারই ছোট ছোট জিনিসগুলো দেখতে খুব ভালো লাগে।
এই শপটা হচ্ছে রোসিওতে যাওয়ার সময় পরে আমাদের বাসা থেকে। তো আমি বের হয়েছিলাম সাগরের পাড়ে একদম কাছে, সেখানে স্কেচার্স একটা শপ আছে, সেখান থেকে নিব। সেটার জুতা হচ্ছে ভালো, আমার হাজব্যান্ড সবসময় বলে স্কেচার্সের জুতা ভালো, এটা ব্র্যান্ডের, তো ওইখান থেকেই নিব। যেহেতু portugal এর রোডটা একটু কেমন, বেশি রৌদ্র হলেও স্লিপ কাটে, আবার বৃষ্টি হলে তো স্লিপ কাটে। তো আমার ছেলে হচ্ছে এখানে বসে রেস্ট নিচ্ছে। তো এই যে জুতাগুলো পছন্দ হয়েছে, বাট প্রাইস একদমই বেশি আমার কাছে মনে হয়েছে। জুতা ঠিক আছে, তবে আমি আবার পিছনের বেল্টওয়ালা জুতা খুব কম পরি, আমার খুব কমই পরা হয়েছে, আমি কমফোর্ট ফিল করি না। তাই এই যে এগুলো ছিল ভালোই, বাট এগুলো প্রাইস একদমই বেশি। তো এই জুতাটার প্রাইস ছিল 69 ইউরো, বাংলাদেশে প্রায় 7,000 টাকার মতো হবে। আর আগেরটার প্রাইস ছিল 99 ইউরো, প্রায় তো 11,000 টাকার মতো হবে। তো জুতাগুলো দেখলাম ভালো কোয়ালিটি, বাট প্রাইসটা খুব বেশি হয়ে গিয়েছে। আর এই জুতাটার প্রাইস একদমই বেশি ছিল, এটা হচ্ছে 159 ইউরোর মতো ছিল। তো বাংলাদেশে প্রায় 16-17 হাজার টাকা। ওরা যে কেন এত দাম লাগালো এটার মধ্যে বুঝলাম না। আর এই যে কালো কালারের একটা জুতা, এটাও প্রায় 10,000 টাকার মতো ছিল। তো প্রাইস বেশি দেখে এখান থেকে আর জুতা নেইনি, বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার সময় দেখলাম যে রোসিওর যে সাইডটাতে, ওই সাইডটাতে হচ্ছে ইউক্রেনের জন্য ডোনেশন কালেক্ট করছে। তো আবরারকে হচ্ছে দেখাচ্ছি। আর এই তো এখানে এসে দেখি যে এখানে মেলা হচ্ছে, তো ভাবলাম এক কাজে দুই কাজ হয়ে যাক। তো মেলা থেকেও ঘুরে আনলাম ছেলেকে। তো মেলায় ঢুকতে না ঢুকতে আমার ছেলে হচ্ছে এটা নেবে সেটা নেবে। তো এখানে হচ্ছে অর্গানিক মধু দেখলাম, তারপর হচ্ছে চকলেট মধু দিয়েই, তো আপনার জন্য এক প্যাকেট নিলাম। আর হচ্ছে 1 কেজি মধুও নিয়েছি। তো 1 কেজি মধু এখানে প্রায় 15 ইউরোর মতো নিয়েছে, বাংলাদেশে 1600 টাকা হবে। আর চকলেটটার প্রাইস ছিল 5 ইউরো, তো 500। এখানে প্রায় অনেকগুলা চকলেট ছিল। পরে এনে এগুলো খেতে পারেনি, দুধের মধ্যে মিক্স করে তারপর হচ্ছে তাকে আমার খাওয়ানো লেগেছে। চকলেটগুলো একটু হার্ড ছিল, তো অনেকক্ষণ চুষা লাগে, তো সেই ধৈর্য আমার ছেলের নাই। তো এখানে এই তো অনেক কিছু ছিল।
আসো আবরার, ওইখানে না, ওইখানে না বাবা।
তো আমরা মা ছেলে বড় মেলা ঘুরে দেখছি। এখন তো ছেলে ঘুরতে ঘুরতে টায়ার্ড হয়ে গিয়েছে, সে কিছু একটা খাবে। তো আমরা হচ্ছে ওয়াফেল নিব, তো সেখানে লাইনে দাঁড়িয়ে আছি, ওয়াফেলের জন্য ওয়েট করছি। এই তো বানাচ্ছে। তো আমরা ওয়াফেল নিয়েছি শুধু, আবার আইসক্রিম খেতে চেয়েছিল, যেহেতু ঠান্ডা তাই আর আইসক্রিম নিইনি। তো এই তো সে হচ্ছে ওয়াফেল এনজয় করছে। আর মেয়ের মুখেও একটু দিয়েছি, চকলেটটা দিয়েছি, সে যেহেতু একটু শক্ত এটা খেতে পারবে না এখন। তো এই তো যে জুতার দোকানের কথা বললাম সেখানে এসে পড়লাম এখন। এখন এখান থেকেই জুতা নিব, দেখি কোনটা নেওয়া যায়। তো এই তো জুতাও নিয়ে ফেলেছি, এখন হচ্ছে পেমেন্ট দিয়েছি। তো এটা প্রায় বাংলাদেশে ৬,০০০ টাকার মতো নিয়েছে, 65 ইউরো নিয়েছে, ৬,০০০-এর বেশি হবে আর কি। তো এই জুতাটা ভালো ছিল, গোল্ডেন কালার ছিল। আর এই তো ও জুতা কেনা শেষে এখানে ঘুরতে আসলো আবরার, তো নিয়ে আসলাম তাকে। এখানে হচ্ছে বাবল নিয়ে একটা লোক খেলছে, তো বাচ্চারা খুব এনজয় করছে। আবরারও খুব মজা পেয়েছিল, আমার কাছেও ভালো লাগছিল। আমায়রাও স্ট্রলারে বসে দেখছে। বাচ্চারা তো বাবল দেখলে তাদের আর হুঁশ থাকে না, ছুটাছুটি ওগুলো ধরার জন্য। আসলে ওদের কথা বলবো কি, এখানে বড়রাও ছিল, অনেক পর্তুগিজ বড় মেয়ে ছিল, ছেলে ছিল, তারাও দৌড়াচ্ছে বাবলের পেছনে। তো সেই দিন হচ্ছে আমার ছেলে আসতেই চাচ্ছিল না, সে সেখানেই থাকবে। সন্ধ্যা হয়ে যাচ্ছিল আর বাতাসও ছেড়েছিল অনেক, যেহেতু সাগরের সাইডে, তো আরও বেশি ঠান্ডা লাগছিল। আমি তো সোয়েটার পরে যাইনি, তাদেরকে পরিয়েছি, তারপর বাতাসটা খুব বেশি ছিল। আর এই তো যাওয়ার পথে এক ভদ্রলোক দেখছি রাস্তার মধ্যে যে স্ট্রিট শো করে সেটা করছিল। তো আবার হচ্ছে দেখেই বলছে যে এখানে সে দাঁড়িয়ে থাকবে, দেখবে তারা কী করে। তো এখানে একটা ছেলেকে দেখলাম নিয়েছে তারা, ছোট্ট ছেলে, ওকে দিয়ে করাচ্ছে আর সবাই খুব এনজয় করছে। তো যে যার যার মতো খুশি হয়ে তাকে আবার ইউরো দিচ্ছে। তো ছেলেটা কপি করার চেষ্টা করছে, যেটা পারছে সেটা করছে, আর যেটা পারছে না সেটা সে করছে না। তো ওদের দেখা দেখে আমার ছেলেও চেষ্টা করছিল করতে। তো আশা করি আপনাদের কাছে আজকের ব্লগটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আজকের মতো আল্লাহ হাফেজ।